দুগিল আমরা মিনাল আফআলিল আতিয়াতি। এখানে দুঃখ কি হলো আবার? আচ্ছা, তো আমরা পড়তেছিলাম হচ্ছে 4 নম্বরে।
জি।
Form the amr of the following verbs, অর্থাৎ এখানে যে ভার্ব গুলো আছে সেগুলোর আমর গঠন করতে হবে। আল হ্যাঁ, মানে যেখানে যাবে সেখানে দেবে, কাছাকাছি তো সেখানে দেবে। এখানে মাদি মুদারে আছে, আমর দিতে হবে। এখানেও মাদি মুদারে আছে, আমর দিতে হবে। তো আমরা প্যাটার্ন যেটা আমরা তো দেখতেই পাচ্ছি, কতালার মধ্যে তাটা হচ্ছে আইন কালিমা। তা আইন কালিমাতে পেশ, তার মানে হচ্ছে এটা নুন প্যাটার্ন। তাহলে কতালা ইয়াকতুলু উকতুল, জাহাবা ইয়াজাহাবু কি হবে? ইযহাব, জালাসা ইয়াজলিসু ইজলিস, ফাহিমা ইয়াফহামু ইফহাম, হাফিজা ইয়াহফাজু ইহফাজ, সাজাদা ইয়াসজুদু উসজুদ, রাকাআ ইয়ারকাউ ইরকা, শাকারা ইয়াশকুরু উশকুর। আমরা পরে নিয়ম বলতেছি। তাবাখা ইয়াতবুখু উতবুখ, কতাআ ইয়াকতাউ কি হবে? ইকতা। জামা, এখানে জামাআ ইয়াজমাউ ইজমা, আবাদা ইয়াবুদু উবুদ, মানাআ ইয়ামনাউ ইমনা, দহিকা ইয়াদহাকু ইদহাক, রাকিবা ইয়ারকাবু ইরকাব, আখাযা ইয়াখুযু, এটা হবে হলো খুজ। আখাযা ইয়াখুযু কি হবে? খুজ। যেহেতু শুরুতে কি আছে? মামুজ। সামিআ ইয়াসমাউ ইসমা, রাফাআ ইয়ারফাউ ইরফা, দারাসা ইয়াদরুসু উদরুস, আলিমা ইয়ালামু ই'লাম, শারিবা ইয়াশরাবু ইশরাব, হালাকা ইয়াহলিকু ইহলাক।
ইহলিক ইহলিক, কাসারা ইয়াকসিরু ইকসির। আমার এক টিচার মারা গেছেন, আমি যখন খুলনা আলিয়ায় পড়তাম, তো ওনার বাড়ি ছিল বাগেরহাট, বয়স বেশি না, কিন্তু ওনার, আমরা ছাত্র থাকা অবস্থায় ওনার ডায়াবেটিস বা কিছু ছিল না, কিন্তু আমি যখন ইউনিভার্সিটি পড়তাম তখন শুনলাম ডায়াবেটিস হয়েছে এবং কিডনি সমস্যা, উনি ইন্তেকাল করেছেন। ওই টিচার আমাদেরকে বলতেন ক্লাসে যে আমরা যে শব্দগুলো ব্যবহার করি তার মধ্যে অনেক শব্দ আছে যেগুলো আরবি শব্দ। তা এখানে যেমন এখানে মানা ইয়ামনাউ, মানা করা, নিষেধ করা। আর কাসারা ইয়াকসিরু, এখানে তো সিন আছে, কিন্তু মানে কাসির, যেটা কাসির, তো ওখানে তো কাসির মানে অনেক। তা আমাদেরকে মাঝে মাঝে বলতেন উনি যে তুমি এক্সের কথা বলো। এটা কিন্তু এই গোপালগঞ্জে ফরিদপুরে ওইদিকে মনে হয় বলে এক্সের। এক্সের কারা বলে আদিলুম ভাই?
ঠিক আছে ওস্তাদ জি, ওইদিকের লোকই বলবে।
হ্যাঁ, এক্সের কথা বলো তুমি, মানে তুমি বেশি কথা বলো আর কি।
এক্সের মানে হলো বেশি কথা এবং শুধু এই
হ্যাঁ হ্যাঁ, বেশি কথা বলো। তাই এখানে মনে পড়লো আর কি যে কাসুরা, কাসুরা এটা হচ্ছে কাসিরুন আছে না বেশি, সেখান থেকে একসির, কাসুরা একসিরু ইকসার।
না, কথা বললাম না।
তো উনি বলতেন দেখো এই যে কাসুরা, কাসিরুন, এগুলো কিন্তু আরবি শব্দ যেটা আমরা বাংলা ব্যবহার করি, তার মানে তুমি এক্সের কথা বলো। এরকম উনি ক্লাসে বলতেন আমাদেরকে আর কি। উনি আমাদের আরবি সাহিত্য ক্লাস নিতেন, ক্লাস টিচার ছিলেন উনি আমাদের আলেমে। তা আরেকটু কথা বলে শেষ করি। তো উনি আমাদেরকে বলতেন যে যাদের টাকা পয়সা লাগবে ধার, যে বাড়ির থেকে টাকা আসতে দেরি হচ্ছে এই মুহূর্তে, ওখানে তো খুলনা আলিয়ায় তো ম্যাক্সিমাম হচ্ছে এই বাইরের থেকে আসা পড়াশোনা করে, ভর্তি হয় ওখানে, হলে থাকে বা মেসে থাকে এরকম আর কি। ওখানে কিন্তু স্থানীয় লোকজন কম পড়ে ইন্টারমিডিয়েট লেভেলে। তো উনি বলতেন যে কারো টাকা পয়সা লাগলে আমার কাছে আসবা, বিকাল বেলায় বাসায় এসে আমার কাছে নিয়ে যাবা। তো উনি টিচার ছিলেন, পাশাপাশি প্রভাষক আর কি, এমপিওভুক্ত প্রতিষ্ঠান খুলনা আলিয়া, আর মসজিদের ছিলেন খতিব ইমাম। তারপরে গসালা ইয়াগসিলু ইগসিল, ফাতাহা ইয়াফতাহু ইফতাহ, দরাবা ইয়াদরিবু ইদরিব, কাতাবা ইয়াকতুবু উকতুব, নাজালা ইয়ানজিলু ইনজিল, ইদরিব ইনজিল, আরাফা ইয়ারিফু রিফ। হ্যাঁ, আরাফা ইয়ারিফু কোন প্যাটার্ন? ইরিফ, অর্থাৎ ডট প্যাটার্ন। আকালা ইয়াকুলু কি হবে? এর জন্য আমি এখানে যেটা আমরা পড়তেছিলাম, আপনারা শুনেছেন কোন পর্যন্ত? আরাফা ইয়ারিফু পর্যন্ত নাকি?
না, বলতেছিলেন যে আমার আর একটু কথা বলে তারপরে ইয়ে করব।
ও, তারপরে কথা শুনতে পাননি?
না।
না ওস্তাদ, শুনছি ফাতাহা ইফতাহ পর্যন্ত পড়ছেন।
হ্যাঁ, না, ফাতাহা ইয়াফতাহু, দারাবা ইয়াদরিবু, কাতাবা ইয়াকতুবু, নাজালা ইয়ানজি, ও সরি, আমর বলতে হবে তো।
শুনছি তো। ফাতাহা ইফতাহু ইফতাহ।
কাতাবা ইয়াকতুবু উকতুব, নাজালা ইয়ানজিলু ইনজিল, আরাফা ইয়ারিফু ইরিফ, আকালা ইয়াকুলু কি হবে?
কুল।
হ্যাঁ, রিজিয়া খাতুন কি বললেন?
কুল হবে।
কুল, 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 কুল হবে।
আকালা ইয়া হবে কুল।
কুল, আমি তো কুলে বলছি।
যখন ফা কালিমায় হামজা হবে, মাহমুজ হবে, যেমন দেখেন আখাজা, আকালা, আমার, আমারা কি হবে? আমর মুর।
মুর, মুর।
ফাআলা ইয়াফআলু ইফআল।
ওস্তাদজি, আমি একটু মানে এমনি ভাবে মুখস্থ করছি, এটা মুখস্থ এটা যে ফা কালিমায় যদি হামজা হয় এবং ওইটা যদি নুন প্যাটার্ন হয় তাহলে এরকম মুর, খুজ, কুল এরকম হবে। অন্য কোনো প্যাটার্ন হইলে হবে না কিন্তু।
হ্যাঁ,
দত প্যাটার্নে যদি ইয়ে হয়, মাহমুজুল হাম ইয়ে ফা হয়, তাহলে কিন্তু এটা এইভাবে হবে না।
আচ্ছা, আমরা এখন চলে যাব এই এখানে কিন্তু প্যাটার্ন গুলো বলা হয়নি, কিন্তু আমর গঠনের নিয়মও বলা হয়নি। এখানে খেয়াল করতে হবে নুন প্যাটার্ন আইন কালেমায় মুদারেতে পেশ থাকবে। তাহলে আইন কালেমা মুদারে পেশ থাকলে আমরের ক্ষেত্রে আইন কালেমায় পেশ, তাহলে আমরের ক্ষেত্রে আইন কালেমা পেশ হলে হামজাতুল ওয়াসলে কি হবে? পেশ হবে। বুঝতে পেরেছেন? এরপরে দত প্যাটার্ন, দত প্যাটার্ন আইন কালেমা কি থাকে? জের।
জের।
যেমন দেখেন ইয়াদরিবু, ইয়াদরিবু, আইন কালেমায় জের, তার মানে হামজাতুল ওয়াসলে জের হবে,
জের থাকবে।
জের হবে।
রিব।
Is is
এরপরে ফা প্যাটার্ন, ফা প্যাটার্ন আইন কালেমায় জবর থাকে, ইয়াফতাহু, তাহলে কি হবে? ইফতাহ। আইন কালেমা যেহেতু জবর, এজন্য হামজার নিচে জের হবে।
ইফতা ইফতা।
আর তারপরে সামিআ ইয়াসমাউ, এটাও ফাকাল আইন কালেমায় জবর, তাহলে কি হবে? ইসমা, ইসমা।
এটা হলো আপনার প্যাটার্ন। অর্থাৎ মুদারের আইন কালেমায় যা হবে আমরের আইন কালেমায়ও তাই হবে। আর আমরের আইন কালেমায় পেশ হলে হামজাতুল ওয়াসলে পেশ হবে, আইন কালেমায় জবর বা জের হলে হামজাতুল ওয়াসলে জের হবে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে বলা হচ্ছে যে হামজাতুল আমরি, হামজাতুল আমরি হামজাতু ওয়াসলিন, অর্থাৎ আমরের যে হামজা, এই হামজাটাকে বলা হয় হামজাতুল ওয়াসল। ফালা তুকতাবু ফাওকাহা আও তাহতাহা আলামাতুল হামজাতি, মনে রাখবেন, আবারও খেয়াল করেন, ভালো করে শোনেন। আমরের যে হামজাটা হামজাতুল ওয়াসল, হামজাতুল আমরি, হামজাতুল ওয়াসলিন, অর্থাৎ হামজাতুল আমরটা হামজাতুল ওয়াসল। ফালা তুকতাবু লেখা হবে না, ফাওকাহা উহার উপরে, আও তাহতাহা অথবা নিচে, আলামাতুল হামজাতি হামজা চিহ্ন, মাথায় রাখবেন এটা, বুঝতে পেরেছেন? কি মাথায় রাখতে হবে?
ওস্তাদ জি, তাহলে হামজাতুল ওয়াসল হলে পরে ওর উপরে হামজা হবে না, আলিফের উপরে।
হামজাতুল ওয়াসলে পরে হামজা চিহ্ন দেয়া যাবে না,
জি।
হ্যাঁ।
বুঝতে পারছেন?
জি ওস্তাদ জি।
তবে 4 নাম্বার ফর্মের যে হামজা আছে আমরের, ওখানে দিতে হবে। ওই হামজাটা হামজাতুল কতঈ, ওইটা পরিবর্তন হয় না, বুঝতে পেরেছেন?
জি জি ওস্তাদ জি, শুরুতে 4 নম্বর ফর্মের শুরুতে, জি।
দেখবেন আমরের যে হামজা, আমরের হামজা 4 নাম্বার ফর্মে কি হয়? এই প্যাটার্নে হয়, আকরিম। এখন আপনি যদি প্রথমে একটা ফা আসে, তাহলে স্বাভাবিকভাবে কিন্তু আমরা কি নিয়ম পড়েছিলাম? ফাকরিম হবে, কিন্তু আসলে এখানে ফাকরিম হবে না, কি হবে? ফা আকরিম। এটা শুধুমাত্র কিসের ক্ষেত্রে? 4 নাম্বার ফর্ম।
4 নম্বর।
এক নাম্বার ফর্মে কিন্তু এরকম কোনো সিস্টেম নাই। 1 নাম্বার ফর্মে হামজা দিতে হবে না, কারণ ওগুলো সব হামজাতুল ওয়াসল। আমরের ক্ষেত্রে হামজার চিহ্নটা কি করা যাবে না? ফালা তুকতাবু লেখা যাবে না। বুঝতে পারছেন না এবার? আচ্ছা, এরপর আমরা চলে যাব তাআম্মাল মা ইয়ালি, রিড অ্যান্ড রিমেম্বার। উক্তুবি দারসা, তুমি পড়ো, পড়া লিখো। ইকরাইল কুরআনা, এখানে দেখবেন এই যে আল কাসরাতু, এই যে ইজতিমাউল সাকিনাইন, দুই সাকিন যখন পাশাপাশি থাকে বা তাসদিদ ইফাজে থাকে, তাহলে প্রথম সাকিনটা কি হয়ে যায়? জের হয়ে যায়। যেমন উক্তুবি দারসা, এখানে আপনি বলতে পারবেন না যে উক্তুবুদ দারসা, অথবা এটাও বলতে পারবেন না উক্তুবাদ দারসা, বলতে পারবেন না, উক্তুবিদ দারসা বলতে হবে।
আবার ইকরাইল কুরআনা, ইশরাবিল কহওয়াতা, ইলআবিল আনা। উক্তুব লেখো, ইয়া হামিদু, এ হামিদ, উক্তুব তুমি লেখো। উক্তুব দিয়ে বাক্য তৈরি করতেছে আর কি। ইয়া হামিদু উক্তুব, হামিদ তুমি লেখো। ইজলিস, এটা দিয়ে বাক্য হবে কি? উদুখুল, তুমি প্রবেশ করো। ওয়া কি হবে বলেন? ওয়াজলিস কি হবে?
ইজলিস, ইজলিস, ইজলিস হবে ওস্তাদ জি।
ওয়াজলিস, ওয়াজলিস হবে।
ও, ওয়াজলিস, ওয়াজলিস,
এবং তুমি তো বলছো।
এটা হচ্ছে কয় নাম্বার ফর্ম?
আচ্ছা, হামজাতুল ওয়াসল।
এক নাম্বার ফর্ম। তার মানে এখানে হামজাটা পড়া হবে না।
এক নম্বর ফর্ম, জি ওস্তাদ জি।
ওয়াজলিস, জালাসা ইয়াজলিসু থেকে ইজলিস আমর।
জি ওস্তাদ জি।
তো এখানে আসলে ছিল তো ওয়াইজলিস ছিল, তো এখানে তো হামজাটা হবে না, ওই জন্য ওয়াওটা কাকে ধরবে?
হুম হুম হুম।
জিমকে।
জিমকে ধরবে।
জি।
ইফহাম, তুমি বোঝো।
ইফ।
কল আলী আবি, আমার বাবা আমাকে বলেছিল। ইফহাম, তুমি বোঝো। ইফহাম, তুমি বোঝো। আচ্ছা, এরপর আর কি আছে বাকি কতটুকু? আর অনেক আছে। এরপর আচ্ছা এখানে অনেক আছে। এরপরে বলছে ইকরা মা ইয়ালি মুরাইয়ান কাওয়াইদা নুতকি হামজাতিল ওয়াসলি ওয়া কাওয়াইদা নুতকি আল হারফিস সাকিনি ইনদা মা ইয়ালি। ইলতিকাউল সাকিনাইন, যেটা আমরা একটু আগে বললাম, দুই সাকিনের মিলন। ইলতিকা মানে কি? সাক্ষাৎ, মিলন।
সাক্ষাৎ।
Read the following sentences bearing the mind in the rules about iltiqaul sakinain. Kul, kul washrab, iqra id darsa, iqra waktub। কুল ওয়াশরাব, এখানে কুল তুমি কি করো? খাও। ওয়াশরাব তুমি এবং তুমি পান করো।
খাও, পান করো। পান করো।
ইকরা ইদ দারসা, এখানে কিন্তু মূলত কি ছিল? ইকরা, হামজার উপরে সাকিন ছিল না?
জি।
আবার এখানে লামেও সাকিন ছিল। আবার এটা যেহেতু দালটা হরুফে শামসি, এই জন্য দালের উপরে কি আছে? তাসদিদ।
তাসদিদ আছে।
তাহলে এই হামজাটা কাকে ধরবে? দালকে ধরবে, লামটা আর পড়া হবে না। তাহলে কি হবে? ইকরা ইদ দারসা, অর্থাৎ দুই সাকিনের মিলন হলে প্রথম সাকিনে জের হয়ে যায়। ইকরা ওয়াকতুব, পড়ো এবং লিখো।
উস্তাদ আরেকটু রয়ে গেছে যে ওয়াব কহা কহ হু।
উখরুজ, হ্যাঁ,
দুই নম্বরটা আর একটু রয়ে গেছে যে।
ও, ইকরাই দারসা ওয়াফহামহু, তুমি পড়াটা পড়ো এবং তা বোঝো।
হ্যাঁ, ওয়াফহামহুম, বোঝো।
ইকরা, তুমি পড়ো, ওয়াকতুব এবং লিখো। উখরুজ, তুমি বের হও, ওয়ালাব এবং খেলাধুলা করো। ইযহাব বিল আনা ওয়ারজি' বা'দা সুলুসি সাআতিন, তুমি কি করো, এখন তুমি যাও এবং কয়টার সময় ফিরে আস, কত ঘন্টা পরে?
45 মিনিট ওস্তাদ জি, 45 মিনিট।
ঘন্টা পরে, বাদা সুলুসি সাআতিন, 3 ঘন্টা।
45 মিনিট এটা।
হ্যাঁ,
45 মিনিট না?
কি করে?
সুলুসি
ও
সুলুস 3 ঘন্টা না
সাআতি।
আচ্ছা, সুলুস সাআতিন, তিন ভাগের এক ভাগ, হ্যাঁ 45, হ্যাঁ।
হচ্ছে? ও,
45 মিনিট।
তিন ভাগের এক ভাগ তো 20 মিনিট হয়।
তাহলে কি, তাহলে কি হলো এটা? না সুলুস তো মানে চার ভাগের তিন ভাগ।
তিন ভাগের এক ভাগ হলো 20 মিনিট।
সুলুস মানে তিন ভাগের এক ভাগ।
তাহলে 20 মিনিট।
হুম, সোয়া সোয়া, তিন ভাগের এক ভাগ বলতে সময়কে তিন ভাগ করে 20 মিনিট হয়, কিন্তু এটা আসলে আমরা যেটা বলি হচ্ছে যে পৌনে, সোয়া আর একটা সাড়ে, এই তিনটা শব্দ ব্যবহার করি আমরা। কি কি ব্যবহার করি?
এটা পৌনে 0.75 ঘন্টা, তাই তো ওস্তাদজি?
পৌনে এক ঘন্টা।
হ্যাঁ সেটাই, 45, পৌনে পৌনে।
সুলুস মানে হচ্ছে মানে 20 মিনিট হয়, কিন্তু আসলে ইসের হিসাবে তো আর 20 মিনিট নেই কোনো, আছে?
ওয়ান থার্ড আছে তো ওস্তাদজি, কেন থাকবে না? 1 ঘন্টা 20 মিনিট, 1 ঘন্টা 25 মিনিট।
না না, ওই হিসাব না, ওই হিসাব না, ওই হিসাব না। ওই হিসাব না রে ভাই। আচ্ছা, আমরা কোথায় পড়তেছিলাম?
5 নাম্বার।
5 নাম্বার।
5 নাম্বার পড়া শেষ হইলো, এখন 6 নাম্বার পড়বো ওস্তাদ জি। ইফতাহিল।
ইফতাহিল মিজিয়া, এটা
জি জি।
ইফতাহিল মিজিয়া, তুমি রেডিও খোলো। ওয়াসমাইল আখবারা, এবং খবর শোনো।
শুনো।
রেডিও খোলো এবং খবর শোনো। খুজ হাজিহিল হাকিবাতা মানে কি? তুমি এই ব্যাগটা নাও,
ধরো, নাও।
নাও নাও নাও, টেক টেক। ওয়াফতাহা, এবং ওটা কি করো, খুলে ফেলো, খোলো, ব্যাগটা খোলো, যার মধ্যে টাকা আছে দেখো।
খুলো।
ইযহাব ইলাল মুদিরি ওয়াসআলহু, তুমি পরিচালকের কাছে যাও বা প্রধান শিক্ষকের কাছে যাও, বা রইস মানে প্রিন্সিপাল, আবার মুদির মানেও প্রিন্সিপাল, দুটো ব্যবহার হয়। ওয়াসআলহু, এবং তাকে জিজ্ঞেস করো।
খুজিল কুবা ওয়াগসিলহু। কুব মানে কি? গ্লাস।
গাছ।
তুমি কি করো?
ক্লাস।
তুমি গ্লাসটা নাও এবং ওয়াগসিলহু, এবং উহা ধোও,
ধো।
ধৌত করো।
ধৌত করো। জি।
قال الله تعالى ليحيى عليه السلام ইয়া ইয়াহইয়া খুজিল কিতাবা বিকুওয়া। হে ইয়াহইয়া, তুমি বইটাকে শক্তভাবে কি করো? ধরো।
ধরো, নাও।
وقال تعالى لآدم عليه السلام يا آدم اسكن أنت وزوجك الجنة। হে আদম, তুমি এবং তোমার সঙ্গী জান্নাতে কি করো? বসবাস করো।
বসবাস করো।
বুঝতে পারছেন?
জি ওস্তাদ জি।
কি বুঝলেন বলেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই পর্যন্তই থাক আজকে। আমাদের এরপরে আছে কি?
আজকে তো আমাদের উলুমুল কোরআন আছে, উলুমুল কোরআন আজকে।
হেফজ ক্লাস আছে।